জামাইও বিদেশ থাকে আর আমার জামাইও বিদেশ গেছিল। এমন বাপ ধইরা আসে মনে হয় কি চক বাজার যায় রিক্সা চালায়। মানুষের জামাই গো দেখি বিদেশ থেকে আসলে বললি কে কত সুন্দর সুন্দর জিনিস আনে, বাপ রে বাপ কি সুন্দর ভালোবাসা। আর আমার লিগে নিয়ে এসে কি আবি যাবি, C C C C C C. বাড়ার ভাবির এসে জিজ্ঞেস করে, ভাবি আপনার জামাই আপনি লিগে কি আনছে? হাসি মুখে কই বাড়া পারি না যে ভাবি আমার জামাই এটা এটা আনছে। শরমে মইরা যাই গো, কার লগে যে বিয়া দিছিল আমার বাপ মায়, কপাল করে একখান জামাই পাইছিলাম। যেমন জামাই তেমন তার মন মানসিকতা। চক বাজার থেকে রিক্সা চালায় আসে প্রতি বছরে বছরে।
বৌমা, আমার ফুলারা বিদেশ থেকে আসলো, একটু ভালো মন্দ তো রাখলা না।
কি ভালো মন্দ রান্না আপনার পোলার লিগে? আপনার পোলা যে বিদেশ থেকে আইছে না দেশ উদ্ধার করে আইছে, যে আপনার পোলার লিগে ভালো মন্দ রান্ধন লাগবো? হ্যাঁ, বিদেশ থেকে যাইলে আপনার পোলা কি নিয়ে আইছে?
কেন, আমার জন্য পাঞ্জাবি আনছে, আবার জায়নামাজ নিয়ে আইছে।
আপনার লিগে যায় না আনছে, পাঞ্জাবি আনছে। আমি যে আমার ঘরের বউ, আমার লিগে কি আনছে আপনার পোলায়?
তোমার জন্য তো অনেক কিছু আনছে। ওই যে ও সমস্ত আমি তো করতে পারি না, তোমার জন্য কি কি আনছে ওটা তুমি আর আমার ছেলে বুঝতে পারো। দেখ যা, এ সমস্ত বাদ দাও, তুমি রান্না বাড়া করো, আমি আসি।
জান আপনি কি করুম না করুম এটা আমি
ওই কি রে, তোর ব্যাপারটা কি? আমি যে বিদেশ থেকে এই যে জিনিসগুলো পাঠাইছি, এই জিনিসগুলা তুই ঠিকঠাক মতো ব্যবহার না করে ধান খেতে আইলে ফালাই দিছিস, কারণটা কি?
এই জিনিস দিয়ে আমি কি করবো?
আঁকবি?
আমি আগমু?
হ্যাঁ,
আমি কি ছোট পোলা পান না? আমার দুই চারটা পোলা পান আছে, এই যে পোলা পান আমি এটার মধ্যে বসে টয়লেট করামু।
তুই তো এডির মর্ম বুঝবি না। এই যে এডি এডি দিয়া বিদেশি মানুষ এর মধ্যে কাম সারে। তুই খালি কস না যে বিদেশি জিনিস আনো না, বিদেশি জিনিস আনো না, বিদেশি জিনিস আনছি এটা তোর পছন্দ হয় না।
হাই রে হাই, বিদেশি জিনিস! আমরা কি বিদেশি যে আমাকে এখানের মধ্যে টয়লেট করুন লাগবো? হ্যাঁ, না বিদেশিরা বিদেশি করুক, আমরা বাঙালি মানুষ। বাঙালি মানুষ শখ করে বিদেশ থেকে জামাইরা চকলেট আবি যাবি কত সুন্দর চুনু পাউডার মেকআপ টেকআপ নিয়ে আবো। তুমি কি নিয়ে আইছো? হ্যাঁ, তোমার চোখে কি মেকআপ চোখে পড়ে নাই কে বিদেশে? গয়নাগাটি চোখে পড়ে নাই কে?
ওরে বাপ রে বাপ, নাপিত দেখলেই বলে নুরুল বারে না, এই দশা তোর হয়ে গেল গা। কে রে, তোর নাকি আমার বিদেশ থেকে ওই কসমেটিক্স আনা লাগবো, গয়নাগাড়ি আনা লাগবো, এটা এটা আনা লাগবো কে? তোরে এমন জিনিস এনে দিছি, এই জিনিস অত্র এলাকার মধ্যে কারোর কাছে নাই, আমি সেই জিনিস তোকে এনে দিছি।
এই জিনিস আমার এই জিনিস দরকার নাই। এই জিনিস তুমি আর তোমার বাপ মিলা ব্যবহার করো গা, যাও।
কে বাপ ব্যবহার করবো কে? বাপের নাকি আলাদা করে দিছি ওই ঘরের মধ্যে সাইডে।
তাহলে তুমি ব্যবহার করো গা, এটা আমার দরকার নাই।
ধর, কি আমি ব্যবহার করবো? এটা ধর, তুই ধর।
তুমি কি ধরো? আমি তো ধরা পারবো না, আমার দরকার নাই, আমি ধরা পারবো না।
কে ধরবি না? কে ধরবি না?
না
তাহলে তুই আমার বাড়িতে বাইরে
ও বাইরামুনি, এই সামান্য এই জিনিসের লিগা যদি তোমার সংসার আমার ত্যাগ করুন লাগে, আমি ত্যাগ করতে রাজি আছি।
বাইরে। এটা তো সামান্য জিনিস কস, বাপরে বাপ, এইটা আমার রাস্তার পাশ থেকে কুড়ে আনতে কত কষ্ট হয়েছে তুই জানাস?
জানতাম, এটাই তো সত্যি। কারণ বিদেশ থেকে যে তুমি যা যা বাংলাদেশে নিয়ে আসো সবকিছু যে রাস্তাঘাটের থেকে টুকায় টুকায় আনো, এই কথাটা বের করার লিগে এই এত কথা আমার কোন লাগলো।
কোকানোর কথা দেখছে তাহলে ওইসে নও, বাদ দাও, খাই গিয়ে। এটা তুমি ব্যবহার না করলে ভালো জিনিস আনি তুমি, তোমার আবার যাবো না, ভালো জিনিস আনি তুমি। নাও ঘরে যাই, ঘরে যাই, নাও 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 যাই গে। উদয় পাঁচ স্মৃতি করে পাগল।